বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো তিনটে ছবি নিয়ে। একটা হচ্ছে ural বলে একটা ছবি রিলিজ করেছে, সেই ছবিটা প্রথম দিনে কত কি বক্স অফিস করেছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে সেটা জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খান অভিনীত সিনেমা Tandaab, এই ছবিটা 56তম দিনে এসে কত কালেকশন করেছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে সেই বিষয়ে জানাবো। এবং তার পাশাপাশি আর একটা ছবি রয়েছে যেটার নাম হচ্ছে Utsab। তো এই ছবিটাও 56তম দিনে এসে কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই বিষয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো, তো সেটা হলো যে ural বলে যে সিনেমাটা রিলিজ করেছে, যেখানে তিনটে বন্ধুর কথা বলা হচ্ছে, তো সেই সিনেমাটা প্রথম দিন কত বক্স অফিস করলো। দেখুন, ছবিটা প্রথম দিনে খুব একটা ভালো কিছু করতে পারেনি। ছবিটা 9টা শো পেয়েছে টোটাল, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে পেয়েছে 8টা শো এবং লায়ন সিনেমাসে পেয়েছে একটা শো, টোটাল 9টা শো পেয়েছে। এবং সেইভাবে কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো কিন্তু যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, কালেকশন হয়েছে 1,82,000 টাকা মতো, মাত্র 1,82,000 টাকার কালেকশন হয়েছে। এবং টোটাল যেটা কালেকশন এটাই হয়েছে। প্রথম দিন কিন্তু কালেকশন কিন্তু খুব একটা ভালো নয়। এবার যদি বাকি আমরা তাণ্ডবের কথায় আসি, Tandaab ছবিটা 56তম দিনে এসে মাত্র দুটো শো নিয়ে চলছে, মাত্র দুটো শোতে চলছে এবং দুটো শো থেকে কালেকশন এসছে, সেইভাবে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো কিন্তু হয়নি। এবার কালেকশনের কথা বলে কালেকশন এসছে 8,600 টাকা, 8,600 টাকায় কালেকশন এসছে। এবং টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে 10 কোটি 57 লক্ষ টাকা, 10 কোটি 57 লক্ষ টাকা এখনও পর্যন্ত শাকিব খানের Tandaab সিনেমার বক্স অফিস কালেকশনের রিপোর্ট দাঁড়িয়েছে। এবার আমরা আসবো Utsab ছবিটার মধ্যে। Utsab ছবিটা 56তম দিনে এসে টোটাল শো পেয়েছে 29টা, তার মধ্যে কোনো রকম কোনো শো হাউসফুল শো বা অলমোস্ট ফুল শো কিন্তু যায়নি। এবার কালেকশনের দিকে যদি আমরা তাকাই, তো কালেকশন যেটা হয়েছে Utsab ছবিটার, তো কালেকশন হয়েছে Utsab ছবিটার, সেটা হচ্ছে কালেকশন হয়েছে Utsab ছবিটার যেটা, সেটা হচ্ছে আজকে কালেকশন হয়েছে 11,26,000 টাকা, 11,26,000 টাকা কালেকশন হয়েছে। এবং বলে রাখি, আজকে শো পেয়েছে 29টা, তার মধ্যে 4টে শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং কালেকশন হচ্ছে 11,26,000 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 8 কোটি 91 লক্ষ টাকা, 8 কোটি 91 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। তো এই ছিল মোটামুটি শাকিব খানের Tandaab, ural এবং Utsab, এই তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়টাতে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।